আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাকিল আহমদ। চলুন দর্শক, ম্যাচের বিস্তারিত জেনে নেই রিপোর্টে।
ভারত বাংলাদেশ ম্যাচের কথা মনে করিয়ে দিল এই বাংলাদেশ। বাংলাদেশ জিততে জিততে হেরে যায় আর হারতে হারতে জিতে যায়। এই নাটক শেষ হবে কবে? সেসব কথা আপাতত তুলে রাখি। ক্যাচ মিস তো ম্যাচ মিস, এই সংজ্ঞাকে ভুল প্রমাণ করে আজ ইতিহাস গড়ল বাংলাদেশ। এই বাংলাদেশকে থামাবে কে? আজকের ম্যাচের নায়ক মুস্তাফিজ, সাইফ নাকি হৃদয়? সেটা আপনাদের উপরই ছেড়ে দিলাম। শ্রীলঙ্কাকে হারিয়ে এবার লক্ষ্য এশিয়া কাপের ফাইনাল খেলা, আর একটা জয়ই তুলে দেবে ফাইনালের পথে টাইগারদের। একের পর এক বাউন্ডারি শ্রীলঙ্কার বোলারদের কাঁদিয়ে এবার পালা ভারত পাকিস্তানদের কাঁদানোর। আজ টসে জিতে প্রথমেই শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় লিটন। শ্রীলঙ্কার দেওয়া একশো উনসত্তর রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুতেই শূন্য রানে সাজঘরের পথ ধরেন তানজিদ তামিম। তবে আজ দেখে শুনেই পাওয়ার প্লে শেষ করে টাইগার ব্যাটাররা। লিটনকে সঙ্গে নিয়ে দারুণভাবে রানের চাকা সচল রাখে সাইফ। পাওয়ার প্লেতেই সাইফের ব্যাট থেকে আসে তিনটি ছক্কা। তবে আজও ব্যর্থ ছিল কাপ্তান লিটন কুমার দাস। এরপরেই ক্রিজে আসেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়কে নিয়ে জুটি গড়ার আগেই নিজের অর্ধশতক পূরণ করেন সাইফ। আর এতে করে তেরো ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় একশো সাত রানে দুই উইকেট। তবে এরপরেই আর বেশি সময় ক্রিজে থাকা হয় না সাইফের। পঁয়তাল্লিশ বলে একষট্টি রান করেই প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। তবে তার বিদায়ের আগে জয়ের পথে চলে যায় বাংলাদেশ। সাইফের পরে আজ তাওহিদ হৃদয় তুলে নেন তার নিজের অর্ধশতক। এরপরেই আর ঘুরে দাঁড়াতে পারেনি শ্রীলঙ্কা। আর সুপার ফোরের প্রথম জয় তুলে নিয়ে টাইগারদের লক্ষ্য এবার ফাইনালের দিকে। আজ ইনিংসের প্রথম ওভারেই কুশাল মেন্ডিসের কাছে ছক্কা হজম করেন শরীফুল ইসলাম। আক্রমণাত্মক শুরু করা লঙ্কানদের উদ্বোধনী জুটি ভাঙেন তাসকিন আহমেদ। পাথুম নিশাঙ্কাকে সাজঘরে ফেরার আগে পনেরো বলে বাইশ রান করেছেন এই ওপেনার। নিশাঙ্কা ফিরলেও আরেক ওপেনার মেন্ডিস রানের চাকা সচল রাখেন। ফলে পাওয়ার প্লেতে আর কোনো উইকেট না হারিয়ে তেপ্পান্ন রান তোলে শ্রীলঙ্কা। তবে পাওয়ার প্লে শেষে রানের চাকায় লাগাম দেয় বাংলাদেশ। অষ্টম ওভারে চতুর্থ বলে শেখ মাহাদিকে সুইপ করতে যান মেন্ডিস, আর এতেই চব্বিশ বলে চৌত্রিশ রান করে সাজঘরে ফিরতে হয় মেন্ডিসকে। এরপর কামিল মিশ্রা, কুশাল পেরেরা সুবিধা করতে পারেননি। এই সময়ে বেশ নিয়ন্ত্রিত বোলিং করেছে বাংলাদেশ। তবে শেষের দিকে দারুণ ব্যাটিং করেছেন দানুষ শানাকা ও চারিত আসালাঙ্কা। বিশেষ করে শানাকা রীতিমতো ঝড় তোলেন। সাঁইত্রিশ বলে অপরাজিত চৌষট্টি রান করেছেন এই অভিজ্ঞ ব্যাটার, যা তার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস। আর এরপরে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটষট্টি রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ চৌষট্টি রান আসে শানাকার ব্যাট থেকে। বাংলাদেশের হয়ে বিশ রানে তিন উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান।